তো হ্যালো গাইজ জয় জগন্নাথ কমিটি অনেক আপনার সমস্ত মশা করছি আপনার সমস্ত বললাম মুরি তো গাইজ আজকে আমি আসছিলাম উদলা বাপাঙ্ পূজা হোজি তো চলুন মু আপনার যাই দেখি বাসন্তীপূজা আসন্তী ঠাকুর কমিটি ভাবলে সজা হয়েছি মুখে দেখি আঠার বহু লোক আসছেন পূজা করি দেখুন গাইজ আও ভিডিওটা গোটে মিনিট চব্বিশ সেকেন্ড রিডিওটি পছন্দ আসলে লাইক করে দেবে সেয়ার চ্যানেল নয় চ্যানেল সবসক্রাইব করে দেবে তো আটে সুন্দর কমেন্ট করে দেবে আপ ভিডিওটা ফুল ওয়াচ করি গাই তো চালু আঠার বহু ভচাণি বেলেগ কৰি বুলি ভাবিকি তো দেখিবা কণ হ'ল আমি কি লোক অঁ আৰু আপোনাৰ দেখন্তু আম বাী মা আৰু কেতিয়াবা দেখাওঁ তো আপোনাক সমস্ত কমেণ্ট কৰি দিব কি জয় বাচন্তী আ এমি কিছু ভিডিঅ' তো দেখা হ'ব আিডৰে সেইটো পৰ্যন্ত বাই বাই জয় জগন্নাথ